হ্যালো ফ্রেন্ডস, আজ বিকাল সাতটা তিরিশ মিনিট থেকে আবারও শুরু হতে চলেছে Lucknow Super Giants versus Mumbai Indians দলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। কারণ আজকের এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণ লখনৌ এগিয়ে আছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু অনেকটাই পিছিয়ে আছে, একদম লাস্ট আছে মুম্বাই ইন্ডিয়ান। পয়েন্ট টেবিলের একদম লাস্টে দেখা যাচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান পড়ে আছে। তবে আজকের ম্যাচটি কে জিততে চলেছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তার আগে ফ্রেন্ডস আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রথমেই লখনৌ সুপার জায়ান্টস দলের শক্তিশালী একাদশ। তবে প্রথমেই এখানে দেখা যাচ্ছে যে এডেন মার্করাম খুব সুন্দর ভালো একটা ব্যাটসম্যান, লখনৌ সুপার জায়ান্ট দলে খেলবে। তারপরে এখানে দেখা যাচ্ছে মিচেল মার্শ খুব ব্যাটে বলে ভালো বোলিং করে এবং ব্যাটিংও খুব সুন্দর করতে পারে, অলরাউন্ডার। তারপরে দেখা যাচ্ছে যে নিকোলাস পুরান দারুণ, মানে যদি রানের দিক থেকে আমরা দেখতে যাই হাইয়েস্ট রান কিন্তু বর্তমান নিকোলাস পুরানের আছে। তারপরেও এখানে দেখা যাচ্ছে যে ঋষভ পন্থ আছে, captain plus wicket keeper batsman বর্তমান লখনৌ টিমের। তারপরে এখানে আবার দেখা যাচ্ছে আয়ুষ বদুনি খুব সুন্দর খেলে, ভালো খেলে, খুব সুন্দর অলরাউন্ডার। তারপরে এখানে ডেভিড মিলার আছে অলরাউন্ডার, আব্দুল সামাদ সুন্দর খেলে, খুব ভালো ব্যাটসম্যান। তারপরে এখানে দেখা যাচ্ছে শার্দুল ঠাকুর দারুণ বল করে, ফাস্ট বল করে, দারুণ সুন্দর ভালো বল করতে পারে। তারপরে এখানে দিগ্বেশ রথি দারুণ, আকাশদীপ, রবি বিষ্ণোই স্পিন বোলার খুব সুন্দর বল করে কিন্তু রবি বিষ্ণোই ভালো বোলার। তারপরে এখানে লাস্ট আমরা দেখতে পাচ্ছি মণিমরম সিদ্ধার্থ খুব ভালো খেলে। তবে ফ্রেন্ডস এখানে আমরা দেখে নিলাম লখনৌ সুপার জায়ান্টস দলের শক্তিশালী একাদশ। তবে এখন আমরা দেখে নিব মুম্বাই ইন্ডিয়ান্স দলের শক্তিশালী একাদশ, তারপরে আমরা বলবো যে আজকে কে জিততে চলেছে। তবে ফ্রেন্ডস এখানে প্রথমেই আমরা মুম্বাই ইন্ডিয়ান্সে দেখতে পাচ্ছি রোহিত শর্মা দারুণ খেলে, হিটার ব্যাটসম্যান, কিন্তু কয়েকদিন ধরে ভালো খেলতে পারছে না। তারপরে এখানে যদি আমরা দেখি রায়ান রিকেলটন আছে, উইকেট কিপার ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যান একটা সুন্দর খেলে। তারপরে সূর্যকুমার যাদব আছে, খুব সুন্দর ব্যাটসম্যান, টি টোয়েন্টির জন্য খুব বেস্ট। তারপর এখানে আছে তিলক বর্মা, খুব ভালো ব্যাটসম্যান। হার্দিক পান্ডিয়া আছে অলরাউন্ডার, ব্যাটে বলে দুইটাও একদম দারুণ খেলতে পারে। তারপরে এখানে যদি আমরা দেখতে যাই নমন ধীর খুব সুন্দর খেলে, মিটসেল সান্টনার ভালো ব্যাটসম্যান এবং বলার বোলিংও করতে পারে, অলরাউন্ডার। দীপক চাহার আছে, ট্রেন্ট বোল্ট খুব সুন্দর ফাস্ট বোলার। তারপরে এখানে দেখতে পাচ্ছি অশ্বিনী কুমার সুন্দর বোলিং করে।
তারপরে এখানে মজিবুর রহমান খুব সুন্দর খেলে। তারপরে এখানে দেখা যাচ্ছে বিঘ্নেশ পুথুর ভালো খেলে। তবে ফ্রেন্ডস, আমরা এখানে দুই দলের শক্তিশালী একাদশটা দেখতে পেলাম। তবে আজকের খেলাটা কে জিতবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে ফ্রেন্ডস, তোমাদের হিসাবে আজকের খেলাটা কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবে, খুবই ভালো লাগবে। কিন্তু আমার হিসাবে আজকে লখনৌ সুপার জায়ান্টস দলে জিততে চলেছে। ধন্যবাদ।